নেতা আমি না তুই?
আপনি।
সাথী কার উপরে থাকতো?
আপনার উপরে।
কার উপরে আসলো?
আপনার উপরে থাকবো এখন থাকি।
আপনি কিতাব দাঁড়াইছেন?
আমি মাটির উপরে দাঁড়াইছি।
জি না, আমি আপনারে কইতাম চাই আর আপনি কোন দল থেকে দাঁড়াইছেন?
আমি সাইড দল থেকে দাঁড়াই।
কিতা মাতই না আপনি, একজন মানুষের সাইড দল থেকে কিলা খেলাইলিবা?
আমরা নেতা একটু সংক্ষেপে মাতইন, এর লাগি বুঝছেন না আপনি।
জি
আমি আপনারে বাঙ্গিয়া কই, আসলে আমরা নেতা মহাজোট থেকে খেলাইবা, এজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আর রাইজর দল ও মহাজোট থেকে খেলাইবা।
আচ্ছা বুঝিলেছি বুঝিলেছি।
আপনার ছবি কিতা থাকবো?
আমার ছবি তো মানুষের ছবি থাকবো।
ইটা কিতা মাতো?
আসলে আমি আপনার ওখানে বাঙ্গিয়া কই, তাই যে দল থাকি পাইবা ও দলের যে ছবি থাকবো, যে প্রতীক চিহ্ন থাকবো, ওটাও তান ছবি থাকবো, ও কইতরা মানুষের ছবি থাকবো অন্যর।
ও
আরে
আচ্ছা, যদি আপনারে জনগণ পছন্দ করেন না তে কিতা করবা আপনি?
আমি জনগণকে পছন্দ করি।
তো সাথে ধরেন।
আমি জনগণের পছন্দ হওয়ার চেষ্টা করব। আমি জনগণের বাড়ি বাড়িয়ে যাইম, জনগণকে সুন্দর সুন্দর ভাষায় বুঝাইম, জনগণকে মিনত খাঞ্জি করমু, কিটা সমাজও কাম করা লাগে ওটা আমি কইমু, কিতা কিতা উন্নয়ন করমু ওটা কইমু, কইয়া জনগণকে ফটাই লিমু, ফটাইয়া জনগণের কাম করমু, জনগণের মতামত তৈরিমু, জনগণের পছন্দ নেত।
চিনি মুখো দিতেও দেখি মাত বদলি গেল।
আসলে সকালে চাহ খাইয়া যেমনি বার হইলা আর সারাদিন মানুষের লগে মিলইন, মানুষের লগে মিলতে মিলতে বহুত জাত মাত মারতে লাগে, কেউ ওটা প্রশ্ন করেন, কেউ ওটা প্রশ্ন করেন, ওসবর মাত্র উত্তর দিতে দিতে প্রায় সময় মুখ তিত্তা হয়ে যায়। আমি যখন বুঝবাই মুখ তিত্তা হয়ে গেছে, ও তোরা চিনি মুখো দেই আরে, তো চিনি মুখো দেওয়ার পরে মিঠা পড়ে নানি, ও মিঠা মাত বার হয়।
ঠিক আছে, আপনারে ভাল লাগছে, পাইবা আমরা। আমারও বন্ধু লোক মিলাক।
আমি তো আপনার লগে আছি সবসময়।
আসসালামু আলাইকুম নেতাজি,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো না নি?
জি জি।
আপনি কোন দল দাঁড়িয়ে খেলাইতরা?
সাইড দল থেকে।
সাইড দল
সংক্ষেপে মহাজোট থাকে
মহাজোট থাকিনি। যদিন পার্টি টিকিট দেনা তে কিতা করবাই?
বাঁশ দিমু, বাঁশ।
ইটা তো ঠিক নাই।
তোরা আগে ধরেন।
আরে
আসলে বাস হইতে আপনি মনে করছেন দলটে বাস দিবা, দলটে বাস দিতা নাই, বিরোধী দলটে বাস দিবা।
হ্যাঁ
হুম, যে ও দলের লগে প্রতিযোগিতা করব ও দল নিয়ে আমরা বাঁশ দিই।
হ্যাঁ ঠিক আছে, ও রাখুক সাথী আর লগে পাইবা, চিন্তা করবা না।
ঠিক আছে।
ঠিক আছে,
তুই তোর মুখে চিনি কিতা লাগবে?
তো কিতা করতাম আপনার এটা মা তুনিয়া আমার মুখ তিক্ত হয়ে গেছে, ও বেটারা যে উঠিয়ে কই দিলে মুখের উপরে বাস দিবা বাস, ও তো কিলা মা তখন ঘুরাইছি, আপনারা চিনি দিছি লগে আমিও চিনি খাইছি যাতে আপনার দরবার না লাগে।
ও আচ্ছা চল।
উবা, আমার মাথার একটা বুদ্ধি হয়েছে।
কিতা বুদ্ধি?
বুদ্ধি হইল ও গরুকে দেখলেন, গরুগুর শরীর রশি ফেসাইবে বালা করে টেঙ্গে টুঙ্গে কলতায়, আর আমি ওগু ছুটাইয়া দিম, রশি ওখানে বাদে আমি ছুটাইয়া দিম, তুমি বইয়া ভিডিও করবে, ফটো মারবে, আর লেখবে কিতা জানাস নি উপরে ভিডিও ছাড়তে সময়, ফটো ছাড়তে সময় নেতাজি রাস্তা বাই আটিয়ে যাইতরা, নেতা যাইতে সময় দেখছেন গরু এগু রাস্তাত ওলা শরীর বেড়া লাগাইল অবস্থায়, ওগুড়িয়ে তাই কিতা করছেন, তান দিলিয়া দিলে মানছে না, তাই হেওয়ান জানোয়ার কষ্ট করে দেখিয়া তাই ওগুর গলা থেকে রশি খুলছেন, ফাওয়া থেকে রশি খুলিয়া ওগুলো মুক্ত করে দিছেন।
হুম বেড়া লাগাইলে অবস্থায়। হুম হুম হুম
একজন নেতাই যদি গরুর প্রতি অত সহানুভূতি দেখায়, তে মানুষের প্রতি তার কতক্ষণ সহানুভূতি আছে দেখে পোস্ট করবে, দেখবে খালি কমেন্ট আর কমেন্ট আর বা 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 আইব, আর ও এক গরুর থেকে লিডার।
হুম ঠিক আছে, আপনি এক কাম করেন, ইফাসাইন লাগতো না, আপনার রসি আছে দড়ি উবক, আমি ফটো করবো, বাদ বাকি লিখি লিম আমি হাজাইয়া।
হ্যাঁ, কতক্ষণ ওতান হইছে, ঠিক আছে।
ওই ধরে ধরে আমি ফটো করলাম। গরু ডাল লাগাইন।
এই দেড় লাখ দেড় লাখ দেড় লাখ তোরে দিয়ে ইলেকশন গাইতাম, দেড় লাখ
হুম
তুমি বুধবারে না হেওয়ান জানোয়ার এক বালা আছে কি খরচ হইতে পারতো না দেন এটা বেইমানি দুকা।
হুম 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 ও হইব, ও ফটো গুলো এনাফ, আর লাগতো না। ও দেখো
ও হইছে, সুন্দর হইছে, সুন্দর করে যেখান হইয়া দিছ লিখিস।
হুম ছাত্রীগুলো লইলে
চল ওই দাঁড়িয়ে গেছে সাথী আটাইলা খো কিতালাই বইছত
জরুরি কয়েকটা মাত আছে।
মাতিলা
মাত হইল গিয়ে ওখান তোমার লগে আমি দিন রাত মেহনত করি, আর সকালে চাহ খাইয়া বারোই আর রাত গিয়া ঘুমাই, আস্তা দিন কাম করি, আর লাস্টে তুমি ওই দিবা এম এল এ, আমার ফায়দা কি হইব?
বাই হো তোর ফায়দা কি তুই তোরে পরিষ্কার করি।
হুম
এম এল এ বনার বাদে গোবাড়িত এম এল এ হোস্টেল এখান দেবা, এম এল এ হোস্টেল করে রুম দে চার পাঁচটা সরকারে, ও চাইর পাঁচশো রুম তোর পুরা পাঁচ বছর লাগে
হুম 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 আচ্ছা নি
চাবি তোর টান থাকবো।
হুম
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে যাইম, তুমি বারো মাস থাক।
শোনো, আর আরো যে মানুষ যাইবা, তুমি যেটার বাদে সমষ্টির তো আরো মানুষ লগ লড়বা নানি, ইতারে কিতা করবা?
ইটারে গেট পাস দিতাম না, আর গেট পাস না থাকলে এক বেটার ভিতরে আমাইতে পারতাম না, সিকিউরিটি আমাইতে দিত না,
আচ্ছা আচ্ছা, তখন চাইন তুমি যেতিয়া এসেম্বলিত গিয়া কিতা কইবা?
উচ্চ হওয়া লাগতো না। অন্তে কি গুজি দিয়ে গিয়া গীতা কইছে কোয়া নামারে দেখা কত গুজি দিতেই দেব হয় না বরাক বলি তা তো মানুষের ওলা খোয়া লাগে, যত গিয়ে বুট গাইয়া গেছেন কইছেন না নি অ্যাসেম্বলিত গিয়া আপনার তো দুঃখ দূর দূর সাহতা তুলিয়া ধরম, এ তারে অনু তুলিয়া ধরতো না, দুঃখ ধরতো সেখান থেকে তুলিয়া ধরতো।
তুমি নো কইলা কইবা এসেম্বলিত গিয়া মাতিবাই।
বাই হুন, অ্যাসেম্বলির ভিতরে আমাইতাম নাই, অ্যাসেম্বলির বারে বইবার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, ইনো খানি ফ্রি। যেদিন অ্যাসেম্বলি হয় এদিন খানি ফ্রি, সব এম এল এ নেতাগুলোর খানি ফ্রি। আর এটা বালা বালা খানি লাগায়, কোনো বইয়া খাইমু, তোরে লগে রাখুন,
আচ্ছা,
তোরে দিলাম তো পাস দিলাম, তুই পার্মানেন্ট পাস দিলাম, তুই আমার লগে থাকবে, ফেট ভরি খাইবে, কফি হাউসও কফি ফ্রি। ও বারে বইমু খাইমু, আর সিএম বাড়ি দিতে সময় দাদা দাদা রাখিয়ে ডাল লইমু, আর ক্রিম দুই তিনটা লই,
স্কিম।
স্কিম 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 দুই তিনটা লই আইম, কুত্তু হয়ে গেছে। এনে অ্যাসেম্বলি দুটি আমি কিতা করতাম?
আর কয় বছর গিয়ালে, দুই তিন বছর গিয়ালে মানুষ তো প্রশ্ন করবা না নি যে আপনারে বুট দিলা দিয়ে ফাটাইলা অ্যাসেম্বলিত, হেনে উঠি আপনি কিছু মাতুন না।
ধুর, আমার কিন্তু বুট দিয়ে অ্যাসেম্বলি ফাটাইবা, এটা জীবনেও আমার প্রশ্ন করতা না। অ্যাসেম্বলি যদি বুঝিলাই নি কিন্তু আমার বুট উঠতা নাই। অ্যাসেম্বলিত গিয়া মাথা দরকার জ্ঞান যদি বুঝিলাই আমার বুট দিতা নাই। অ্যাসেম্বলিত খেয়ে যাইতো জ্ঞান যদি বুঝিলাই আমার বুট দিতা নাই। আমি যদি জিতি যাই তে তুই মনে করিস অ্যাসেম্বলির মা তুই নাই। যদি জনগণের মন অ্যাসেম্বলি হামাই যায়, অনর মাত হনগে খোয়া লাগে জ্ঞান হামাই যায়, গরিব দুঃখীর সব মাত হনগিয়ে খই স্কিম পাস করা লাগে, ইটা যদি সব মানুষ বুঝিলাই তেতিয়া মানুষ আমার বুট দিতা নাই। আর ও ওটার লাগি আমি কই আর আমার হিনো যাওয়া লাগতো নাই।
ও এখান মাত ঠিক আছে, এক কাম করিও, এখান তুমি কেউরে বুঝতেও দিও না যে অ্যাসেম্বলিত গিয়ে মাথা লাগে। যদি বুঝিলাইন তোমার এটা শিক্ষিত তুকাইবা।
দূর তোর লাখান বিয়া করলে আমার ফাইলিনি, মানুষের হুঁশিয়ার করে দিতাম আর শিয়ান করতাম। সেদিন দেখছত নানি আমার নেজাম ভাই কিতা কইছে,
কিতা?
এনে শিক্ষিত হইয়া অ্যাসেম্বলি দিয়া কিতা ছাত্র পড়াইতাম নি, বুঝতে তুই কত বজার মাত পাতি দিলালে।
ও হুম,
আর কিতা কইছে, সমাজের সেবা করতে হইলে শিক্ষার প্রয়োজন নাই, সমাজ সেবা করার মন মানসিকতা তোমার থাকতো, এগুলো আমার আছে তো
বেশ নাই।
জ্ঞান পাবলিকলি বুঝাইতে দিস না, বুঝাইতে দিস নি, আমার আবার মাতস না তার।
হ্যাঁ, না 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 না, কোনো মাত
হ্যাঁ, এম এল এ হোস্টেল কার তোর চাবি কাটান থাকবো, আর কেউ ফাঁসিতে নাই তো ও শেষ হইছে তো তোর আর কিছু লাগে।
আমার হুম আমার টাইম ওই আমার আর লাগতো না, আর না আর কিছু লাগতো না।
ই জায়গার মালিক আমি, আমি পয়সা দি লইছি,
এই জায়গার মালিক আমি, আমি বেচিও না, তা তুই পয়সা দিলই নাই কিলা?
আমি তোমার কাছ থেকে লইছি না তো তোমার ভাইয়ের কাছ থেকে লইছি।
হে বেচরা কি গুয়ার একবার।
কি তো হইছে?
আরে আমি তান বড় ভাইয়ের কাছ থেকে জায়গা এখন লইছি, লইতে সময় কইছি ইখান তোমার একলা না তোমার ভাই আলি? কইছেন না ইখান আমার একলা, আমার বাটো পড়ছে। ও আমি লইয়া লেনদেন উনদেন শেষ, কিন্তু রেজিস্ট্রারি করার আগে বেটা হঠাৎ মারা গেছেন স্ট্রোকও বাড়ি মারিয়া। এখন বেটা ইয়া কয় ইখান তারার
তুমি এই ব্যাপারে জানো নানি যে তোমার ভাই এই জায়গায় টুকরা বেশি লিছইন, লেনদেন হয়ে গেছে বলিয়া?
না না, দাদা যদি এটা ব্যস্ত তাহলে তো আমরা শুনলাম নে।
মিছা মাতের। তার বাইর সাতদর দিন আমি এটা জানাইছি তারে যে জায়গাটা আমি কিনছি তার বাইরের কাছ থেকে।
দাদা সাধ্যর দিন জায়গা লেনদেনের কোনো কথা হয়েছে না।
এই মিছা মাত মাতস কি? সাতদর দিন কইলে বাড়িত বাইরা লোক আইসন, পরে আমার লগে বইয়া মাতিবে, এখন অস্বীকার করস কিতার লাগি?
সোজা কথা, আমার দাদাই এই জায়গা কোনো সময় বিক্রি করছেন না, আর যদি এলা কোনো কাগজ থাকে তে তুমি আমার দেখাও।
ইটা পয়সা গাছ জাগরা মারিয়া নিয়ে দিছি না, বহুত মেহনতর রুজি, বহুত মেহনতর রুজি করিয়া নিয়ে দিছি। এ জায়গা এমনি এমনি ছাড়তাম না আমি।
ঠিক আছে, প্রমাণ লইয়া আইয়া জায়গা নিস গিয়া।
মায়ের করা লাগে মায়ের করমু, জাগা ছাড়তাম না চাচা, জাগা এমনি এমনি ছাড়তাম না।
ও বাতিজা, তুমি জায়গা লোয়া বেচার সময় কোনো সাক্ষীও কি রাখলাইনি?
না চাচা, সাক্ষী রাখা তার গেছি না, কারণ বর্তমানে হিন্দু মানুষে তো মুসলমান মানুষের কাছে জাগা কিনা বেচা করেন না। ওইলাম বেটা রাজি হয়েছে যখন, তার গোপনে লইলাই, সেও আর শুনাইবার কাম নাই।
এখন জায়গা এখান ফাইতে হইলে বহুত সংগ্রাম আছে।
কিয়র সংগ্রাম? এম এল এর লগে আমার লাইন আছে, আমি এম এল এর কইয়া পুলিশ দুগুণ উবা করাইয়া ইয়া খুঁটা মারি দিম।
ইলা যদি দখল করিলতে পারো তে তো বালা।
আমার মাত কথা, আমার ভঙ্গি, আমার চলাফেরা আমি কিচ্ছু বদলাইতাম নাই। এতে তুই বুট দিলে দিস, না দিলে নাই, তোর পুরা গাঁৱৰ বুট আমার লাগে না, লাগে না।
না তোরা করুন
এটা শুনো, এটা এক সময় মাথা গরম হইলে মানুষ তোরা উল্টা পাল্টা করেন, এটা তো ঠিক আছে, তুমি তো আমার লগে থাকো হিসাবে ভুল ত্রুটি দরিয়া দিতাই, গাঁৱৰ মানুষ আঁকি আঁকি আনতাই, বুঝাইছ না? সাথ দিও বাইরে একটা গুজা উঠে বুঝছো না নি, সারাদিন মানুষের লগে মিলাই থাকি। হুম হইব হন
তা খসলা উদ্বাইছেন
একটা বুঝবাই না, না চিত্ত হইয়ালে আর আমি শেষ। মই চিত্ত হওয়ার বাদে আর হইতো নাই। সব মামুর কি হয়েছে আইজ তোরে ফাটাই দিল।
তাই মামিরে লইয়া শপিং মনে হয়ে গেছেন গিয়া। ও আমারে কইছেন আজকুর দিন কাবার দিতাম আমি।
সাতটি দিকে গালি সবসময় তোর মাথা উঠে রাখস।
ইনো সে বাস
ও দাদা, একটা ব্যাপার লইয়া আইসলাম, হিন্দু মানুষের জায়গা এখন লইছিলাম, এখন রেজিস্ট্রারি করার আগে এ বেটা মারা গেছে, এখন তার বাইয়ে এখান দাবি করি বই রয়েছে দে না।
হ্যাঁ কইলা তুই কিতা করতাম আমি তোমার তাহলে ব্যক্তিগত ঝামেলা তো সামালিত রইতাম নি, সবসময় খালি বেড়া চেরা করাত রইতে আর আমি খালি সামালিত রইতাম।
তোমারও খাসলত বালা নাই। সরকার যখন না করছে হিন্দু মানুষের জায়গা লইতে না মুসলিম মানুষ, তুমি লোক কিতা লাগে কিছু খাও বকা।
আয় রে বাবা, তোলা দেও,
খান কি যে তারা খালি ফইল লই আইন, খালি ফইল লই আইন।
তোলা দেও রে বাবা, তোলা দেও, আমার জানা আছে
এটা খেয়াল করেন, ফরর জায়গা জমিন লইতে সময় এটা একটু খেয়াল করেন।
যে
তুমিও অন্য ধরনের মানুষের জায়গা লড়াই এখন তুমি বুঝতে আছিল কত টাকা ফালারায়, বুঝতেছ নি? এখন এই জায়গায় তুমি সহজে ভাইতে নাই।
কিতা করা যায় দাদা?
তুমি এক কাম করো, তুমি কইও জায়গা জ্ঞান যদি আমি আনি লিতাম পারি হামসায়ার মানুষের কইও আমি মসজিদও দান করি দিম।
অত টাকার জায়গা দাদা, মসজিদও দান করিতাম
হামসায়ালে যদি তোমার লোক ধরইন না, তুমি জায়গায় বার করতে পারবাইনি, একলা পারবাইনি। গাঁৱৰ মানুষে সারা তোমার সাথ দেওয়া লাগবো, পুরা হামসায় সাথ দেওয়া লাগবো। আর হামসায়ালে কোন সময় সাথ দিব? যে সময় হামসায়ালে হামসায়ের ফায়দা দেখবো, ও সময় সাথ দিব নাই। আর তুমি যে চিন্তা করতে তোমার অত টাকা, যে টাকা দিয়ে জায়গায় জ্ঞান রইছিলে এই টাকাগুণ আমি তোমারে দিলে, এখন তো মনে করো তোমার তো লাভ লোক সব যাইতো গিয়ে আছিল না, মূল বার করে দিলে আমি দেখুন গেছে হয়।
আপনি আমারে দিলেই বা
আর জায়গায় গান তুমি মায়ের করি আনিয়া হামসায়ার করিয়া মসজিদও দিলে হয়েছে তো, যাও।
ওইব।
যাও, চলো।
আপনারে মানুষের নেতা বানাইছেন, ও তো মানুষের ওটা ঝামেলা সমস্যা ওটা সমাধান করার লাগে নানি। আপনি যদি মানুষের সমস্যা দেখিয়া মাথা গরম করলেন তো সামনেবার আপনারা ভোট দিব নি কেউ। আর আপনি যদি খালি মাথা গরম করেন তো আমি খালি কন্টিনিউ চিনি দেওয়ার থাকমু, রতা করে ওই বাদে ডায়াবেটিস হয়ে যাব।
দাদা একটু পাইতাম আসলাম আপনার।
ফাইলিছো ফাইলিছো পুরা ফাইলিছো, একটু নাই পুরা হোক।
আপনার জাতির মুসলিম মানুষের জন্য আমার জায়গাটা দখল করিলছে, ও জায়গাটা কিভাবে ছুটানি যায় ও বিষয়ে আপনার কাছে আইছি।
আমি যতটুকু খবর পাইছি এই জায়গাটা তোমার না, তোমার বাইর। আর তোমার বাইয়ে এই জায়গাটা এই মুসলিম মানুষটা বিক্রি করে লিছে, টাকাটাও লই লিছে, বুঝতে পারছো নি? আর কাগজ করিয়া দিছে না, এর আগে তোমার ভাই মরি গেছে। আর এখন তুমি সারা ফিরিয়াও জায়গা ওখান দখল করতে বলা নাই নি ব্যাপার।
যে মাঠ ঠিক আছে ভাইয়া, আমার আনা কইয়া বেশি লিছি।
এখন আপনি চাইতরা জায়গা ওখান ফিরিয়া ফাইতা, বুঝতে পারছেন নি?
যে
এই জায়গা আপনি আর ফাইতা নাই, এক লাইন আছে।
কোন চাইন কোন লাইনে ভাইমু?
এখন জায়গা এটা তুমি ফাইতে হইলে আন্দোলন করা লাগবো, সংগ্রাম করা লাগবো। আন্দোলন করতে হইলে, সংগ্রাম করতে হইলে তোমার হামসায়ার মানুষ লাগবো, তোমার গ্রামের মানুষ লাগবো। লাগবো না লাগতো না? একলা পারবাইনি? পারতাই নাই তো, মানুষের সাথ দেওয়া লাগবো। এখন গাঁর মানুষ পাইতাই কিলা এক রাস্তা আছে, তুমি গাঁর মানুষের কইবা জায়গায় গান যদি আমি বার করতাম পারি মুসলিম মানুষের তল থাকিয়া, আমি গান মন্দিরের লাগে দান করি,
অত টেকার জায়গা মন্দিরে দান করে দিতাম।
জায়গার দাম আমি দিলাম, তুমি জায়গাটা খালি উদ্ধার করিল, বুঝতে পারছো?
ইটা কিতা শুরু করলাই, ইবেটারে কইলা জাগা দিলাই তো মসজিদ ক্ষতিপূরণ তুমি দিলাইবা, ইবেটারে কইলা দিলাই তো মন্দির ক্ষতিপূরণ তুমি দিলাইবা। এখন দুইকে বার হইবা, দুই গোষ্ঠী লইয়া বার হইয়া মাইর করবা নানি, তুমি লাগছো মাইর করাইতে মানুষ জানি।
এটা হইলো পলিটিক্স, এটা তুমি বুঝতে নাই। দুয়ো বাইটির যদি মায়ের করাইমু আবার আমি সমাধান করব, দুয়ো বাইটির গান হামাইয়া মীমাংসা খে করবো আমি করবো। দুয়ো বাইটি কার কাছে আইবা?
আপনার কাছে কইবা
দুয়ো বাইটির সন্তুষ্ট আমি করিয়া দিমু। দুয়ো বাইটি কার উপরে খুশ থাকবা?
আপনার উপরে
বুট লাস্টে খারে দিবা দুয়ো বাইটি।
আপনারে
ও যার কয় পলিটিক্স, পয়লা মায়ের করাইতায় বাদে বাঙ্গাইতায়, এর নাম হইল পলিটিক্স। চলো
আমার খানদানের কোনো গুড়ে আল্লাহ এই রাস্তাত নেকুয়া না।
কিতা কইছত?
জি না হইয়ার আল্লাহ আপনার লাখান মানুষ আরো দেখুয়া, আল্লাহ ওলাই আর সবরে বড় করুক।
রতিন দা ভাইয়ে জায়গাটা বেশি দিছিল মুসলিম মানুষের কাছে, আর জায়গাটা যদি বার করতে সাহায্য করো তাহলে জায়গাটা আমি মন্দিরে দিলাম।
মন্দিরও দিলেই বাইন, তো মন্দিরও দেওতে আমি হেল্প করম, যতটুকু হেল্প লাগে কইও।
হয় আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোমার ফোন ফোন করবো হ্যাঁ আমি পরে।
ও জাহাঙ্গীর, হিন্দু মানুষের কাছ থেকে তোলা জায়গা লইছিলাম, সেরও শুনাইছি না আর সাক্ষীও রাখছি না, শুনাইছি না তার লগে, কারণ হিন্দু মুসলমানে কিনা বেচা নাই তো।
জি।
ও আমি গোপনে লই লিছিলাম। এখন বিচারা হঠাৎ মারা গেছে, তার বাইয়ে তাকে কেন দাবি করে রাখিছে দে না। এখন আমি মনে মনে প্ল্যান করছি কিতা জানো নি, জায়গা এখন যদি বার করে দিতে পারি, তুমি তেন যদি সারাই আমার সাথ দেও, তে জায়গা এখন মসজিদও দান করিলিম, আমার তোরা সাথ দিবাই নি হামসায়ার মানুষে।
হুম। ওইব জায়গাতে মসজিদও দান করিলাও, আমরা সবাই সাথ দিমু।
সে তো ঠিক আছে, আমি দখল করার লাগি প্রস্তুতি নিয়ার, আমি ডাক দিমু, তুমি তেন সারা লগে যাইও।
ওইব।
জুদা বালা করে বুঝো, তুমি যদি সত্যি সত্যি যদি দান করো মন্দিরও তে কিন্তু সাথ দিমু, আনা সাথ দিতে পারতাম না।
হ্যাঁ, আমার জায়গাটা যদি আমার কাছে আই যায়, তুমি হান্ড্রেড পার্সেন্ট আজকে লেখিয়ে নাও, আমি মন্দিরের জায়গাটা দিয়ে দিম।
হ্যাঁ তে তো হইব, তুমি সপ্তাহ রেডি করো, যে কোনো সময় আমারে কইও, আমি আছি রেডি।
ঠিক আছে, কই যেতে বাজারও?
হ্যাঁ চলো।
ওবা ইগু তুলো কিতা করতায়
কোনো মারি যেতাম না নি, আবুলোর জায়গা ওখান দখল করা যেতাম।
কেন? আবুলোর জায়গায় গান হাসাও খার আবুলোর নেই
জায়গায় কেন আবুলর টাকা পয়সা সব দিলাইছে, আবুলর ওয়াই তো মারি যাই। আর
তে নামজারি কার নামে?
নামদারি তো হগু নামে রয়েছে, নামদারি করবার আগে মারা গেছে মানুষ।
আচ্ছা এইখান উদ্ধার করবাই গিলা
উদ্ধার কিলার করতাম, মায়ের করে উদ্ধার করমু। আবুলে অত টাকা দিছে, এমনি দিছে নি? ও ভাই ফোন, এই জায়গায় কেন যদি আমরা মায়ের হরি বাখরিলাই তে তুই কেন আমরা মসজিদ আলে ফাইলিমু।
হাসাও মসজিদও দিবনি
মসজিদও দিব, মাত কত হয়ে গেছে তার লগে
তে আর চলো কোদালো, আমি একলা ফার্স্ট সাতটা বাড়িয়েই ফেলাই দিব।
হইব।